আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যে দেশ থেকে দেখতে পাচ্ছেন এবং যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং যেই দেশ থেকেই দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু। আমি আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা মুরাদপুর ভুইয়াপুকুর পাড়। তো যদিও আসলে রাস্তাটা একটু চিপা হয়, রাস্তা সুন্দর আছে, ক্লিয়ার আছে, রাস্তার কোনো ঝামেলা নেই। এখানে ছয় শতকের একটা প্লট আছে, যে উদ্দেশ্যে আসলাম এই ছয় শতকের প্লটটা দেখিয়ে দিব, সাথেই থাকুন। আর দেখেন এখানে এই রাস্তা হলেও এই রাস্তার মধ্যেই দেখতে পাচ্ছেন মোটামুটি ছয়তলা বিল্ডিং আছে। তো এই রাস্তা দিয়েও ছয়তলা অনুমতি পাওয়া যায়। আমি বিল্ডিংটা দেখিয়ে দিলাম প্রথমে। তো দর্শক, এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ জানাচ্ছি আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজটা নিয়ে পেজটাতে একটু ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকবেন। তো আমাদের এখানে একবারই এখনই আসলে এখনই বাড়ি করতে পারবেন এরকম ছয় শতকের একটা প্লট আছে। তো জায়গার সামনে দিয়ে আবার রাস্তা প্রশস্ত আছে, মোটামুটি ভালো, খারাপ না। সাথেই থাকুন। আমি মূল প্লটটা যেটা এটা দেখাচ্ছি। ছয় শতক না, টোটালি ছয় শতক একবারই এখনই আসলে এখনই বাড়ি করতে পারবেন।
ছয় শতক।
গ্যাস আছে না?
হ্যাঁ, গ্যাস আছে, লাইনে গ্যাস।
গ্যাস আছে। জায়গাটা স্লোলি দেখাই।
খুবই সুন্দর জায়গা, কোনো মাইরে ভালো লাগতো না।
তো আশপাশটা দেখাচ্ছি, আশপাশে কিন্তু দেখেন মোটামুটি চারতলা, পাঁচতলা, ছয়তলা কিন্তু আছে। আমি ছয়তলা প্রথমেই দেখাইছি। আর এই যে এখানে আছে দেখতে পাচ্ছেন। তো এমনি রাস্তা ক্লিয়ার আছে, একটু সমস্যা হলো এতটুকুই, আসলে প্রাইভেট কার ঢোকানো যাবে না, এটাই হলো সমস্যা, আর নাহলে অন্য কোনো সমস্যা নেই। আমি আসলে যতটুকু রাস্তা যেটা যতটুকু আছে সঠিকটা বলার চেষ্টা করি, যেহেতু আপনারা প্রবাস থেকে দেখেন আমার ভিডিওগুলি। অনেক অনেক ধন্যবাদ। তো এই পর্যায়ে প্রাইসটা জানাতে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখিত। তবে স্ক্রিনে লেখা থাকবে প্রাইসটা, পরবর্তীতে ইনশাল্লাহ জানিয়ে দেবো, আর স্ক্রিনে লেখা থাকবে। তো সে সাথে আমার নাম্বারটা জানিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. Area তো মুরাদপুর বললামই। আচ্ছা, আপনি মুখপাতটা কতটুকু হবে আনুমানিক? মুখপাত পঁয়তাল্লিশ কতটুক? পঁয়ত্রিশ চল্লিশ হবে না, আনুমানিক পঁয়ত্রিশ চল্লিশ মুখপাত হবে। আচ্ছা, এটাই বলে দে, প্রাইস স্ক্রিনে লেখা থাকবে নাকি? তো প্রাইসটা স্ক্রিনে লেখা থাকবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।